হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো প্রত্যেক ভিডিও শুরুতে আমি যেটা বলে থাকি, যে জিনিসটা দ্বারা আমি নিজেই উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতিসুরো গাছ। তো হাতিসুরো গাছ আমরা কিন্তু ছোটোবেলাতে অনেকেই খেলতাম, অনেকেই এর জন্যই চিনি, হয়তোবা নাম চিনতাম না, কিন্তু গাছটা কিন্তু আমরা অনেকেই চিনি। কিন্তু এটার উপকারিতা সম্পর্কে কিন্তু আমরা আসলে কেউ জানি না কিংবা জানতাম না। যাদের অ্যাকচুয়ালি অতিরিক্ত চুল পড়ে, অতিরিক্ত যাদের চুল পড়ে, তারা এই পাতার রসটা বের করে নিয়ে আপনারা গোসলের আধ ঘন্টা পূর্বে লাগিয়ে নেবেন, তারপর হচ্ছে গোসল করে নেবেন। দেখবেন যে মাত্র মাত্র 3 থেকে 4 দিনের মধ্যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও যদি আপনার ত্বকের যত্নে যে আসলে এই পাতাটার যে এই হাতিসুরো পাতাটার যে আসলে এতটা গুণ রয়েছে, এটা হয়তোবা আমরা অনেকেই অজানা। তো যাই হোক, যাদের পোড়া দাগ আছে, রোদে পোড়া দাগ হোক কিংবা আগুনে পোড়া দাগ হোক কিংবা যে কোনো স্পট হোক কিংবা ব্রণ থেকে কোনো স্পট হোক, সেই স্পটে যদি আপনারা এই পাতার যদি আপনার পেস্টটা যদি লাগিয়ে দিতে পারেন, দেখবেন যে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সেই পোড়া দাগ, সেই স্পটটা চলে যাবে। স্পটটা যতই গভীর হোক না কেন, তারপরে স্পটটা একদম চলে যাবে। আর হচ্ছে যে এটা ইউজ করাতে দেখা যায় ব্রণের উপর যদি লাগান, তাহলে দেখবেন যে আপনার ব্রণ তো চলে যাবে, প্লাস পরবর্তীতে ব্রণ আসার কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। প্লাস আপনার ত্বকে একটা গোলাপি একটা আভা আনবে, আর হচ্ছে যে চেহারার মধ্যে অন্যরকম একটা গ্লো চলে আসবে, বয়সের ছাপটা একদম চলে যাবে। এই পাতাটা সেবনা, এই পাতাটা আপনার স্কিনে দিলে স্কিনটা একদম টান টান হয়ে যাবে। আর হচ্ছে যে আপনার যদি স্কিন কোনো কারণে যদি ড্যামেজ হয়ে থাকে, সেটাও চলে যাবে। আর এটার সাথে যদি আপনি যদি কাঁচা হলুদ মিশিয়ে যদি আপনার ত্বকে পুরো মুখে যদি লাগাতে পারেন, গোসলের আধ ঘন্টা পূর্বে দেখবেন যে আপনার ত্বকের যদি অন্যান্য কোনো ফুসকুড়ি কিংবা অন্যান্য কোনো যদি জ্বালা পড়া যন্ত্রণা থেকে থাকে, সেটা অটোমেটিক্যালি চলে যাবে ইনশাল্লাহ। আর যদি আপনার শরীরের কোথাও যদি কোনো অংশ যদি শরীরে যদি ঘা হয়ে থাকে, যে ঘাটা কোনো কিছুতে সারছে না, ওষুধপত্র এটা সেটাতে কোনো কিছুতেই সারছে না কিংবা ক্ষতটা ভালো হচ্ছে না, তাহলে আপনারা এই হাতিসুরো গাছের এই কচি ডগাটা করে নিয়ে পেস্ট করে নিয়ে সে ক্ষত জায়গাতে লাগাবেন, দেখবেন যে আপনার সেই ক্ষতটা একদম মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে যে এসে এই ক্ষতটা থেকে কোনো প্রকার আলাদা কোনো প্রকার সাইড ইফেক্ট হবে না, প্লাস একদম ঘাটা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হচ্ছে যে ভেতর থেকে যদি কোনো প্রকার ব্যথা থেকে থাকে, সেটাও চলে যাবে ইনশাল্লাহ। কারোর যদি পর্যাপ্ত পরিমাণ শরীরের ব্যথা হয়ে থাকে কিংবা গিটে গিটে ব্যথা হয়ে থাকে, তাহলে এই পাতাটা অবশ্যই অবশ্যই থেতো করে নিয়ে সকালে খালি পেটে রসটা খাবেন, দেখবেন যে আপনার শরীরের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, এবং কি আপনার ব্যথাও চলে যাবে ইনশাল্লাহ। এছাড়া এটা কিন্তু চোখের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। কারোর চোখে যদি ওঠে, চোখে যদি আলাদা যদি যন্ত্রণা অনুভব হয়, তো সেক্ষেত্রে এটা হচ্ছে।